নমস্কার, জ্যোতগোবিন্দ গ্রামবাসী বৃন্দের তরফ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। জ্যোতগোবিন্দ গ্রামবাসী বৃন্দের পরিচালনায় সুখদায়িনী শ্রী শ্রী শীতলা মাতার নবনির্মিত মন্দির প্রতিষ্ঠা ও মন্দিরের শুভ উদ্বোধন এবং বার্ষিক পুজো, সাথে থাকছে অষ্টম প্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। তাই দেরি না করে পুজোর দিনগুলিতে অবশ্যই মন্দিরে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। পরিচালনায় জ্যোতগোবিন্দ গ্রামবাসী বৃন্দ। ঠিকানা গ্রাম জ্যোতগোবিন্দ, পোস্ট পাঁচবেড়িয়া, জেলা পশ্চিম মেদিনীপুর। প্রধান পুরোহিত শ্রীযুত জগদীশ চক্রবর্তী, পুরাণ তীর্থ ও প্রাক্তন সহশ্রমাধ্যক্ষ, পশ্চিমবঙ্গ। এই মুহূর্তে আপনারা দেখছেন মন্দিরের ভিডিও, আর এই মন্দিরের ভিডিওর সাথেই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পুজোর কোন দিন কী কী অনুষ্ঠান রয়েছে তা তুলে ধরা হচ্ছে। 26শে চৈত্র 1431 বুধবার সুখদায়িনী শ্রী শ্রী শীতলা মাতার অধিবাস। 27শে চৈত্র 1431 বৃহস্পতিবার সকাল থেকেই মায়ের নবনির্মিত মন্দির প্রতিষ্ঠা, বাদ্যবাজনা সহযোগে গ্রাম পরিক্রমা, হোমযজ্ঞ, প্রসাদ বিতরণ, চণ্ডীপাঠ, ভোগ নিবেদন এবং বিকেল 3টে 30 মিনিট নাগাদ নবনির্মিত মন্দিরের দ্বার উন্মোচন, পরে মায়ের সন্ধ্যারতি। 28শে চৈত্র 1431 শুক্রবার সুখদায়িনী শ্রী শ্রী শীতলা মাতার বার্ষিক অধিবাস ও জাগরণ গান। 29শে চৈত্র 1431 শনিবার সুখদায়িনী শ্রী শ্রী শীতলা মাতার বার্ষিক পুজো ও গান, সাথে গ্রাম পরিক্রমা ও সন্ধেবেলায় মনসামঙ্গল গান ও ভোরে শিবায়ন গান। 30শে চৈত্র 1431 রবিবার সকাল 8টাতে রাধাকৃষ্ণ পুজো ও শ্রীমদ্ ভাগবত পাঠ, বিকেলে অষ্টম প্রহরের শুভ অধিবাস। 31শে চৈত্র 1431 সোমবার ভোর 4টা থেকে অষ্টম প্রহরের শুভারম্ভ ও রাতে প্রসাদ বিতরণ। পয়লা বৈশাখ 1432 মঙ্গলবার ভোর 4টাতে মঙ্গলারতি, সকাল 10টাতে পসরা সহযোগে নগর ভ্রমণ, বেলা 11টা থেকে শুরু হবে লীলা কীর্তন ও পরে প্রসাদ বিতরণ, বিকেল 3টেতে দধিমঙ্গল ও অনুষ্ঠানের শুভ সমাপ্তি। তাই পুজোর দিনগুলিতে পুজো মণ্ডপে এবং আমাদের মন্দিরের সামনে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য।
জ্যোতগোবিন্দ গ্রামে দীর্ঘ প্রতীক্ষিত শীতলা মন্দির, এই মন্দিরটি স্থাপন করেছিলেন আমাদের পূর্বপুরুষ 1368 সালে। তারপর সেটা ভেঙে এই বছর আমরা এই মন্দিরটির নতুন রূপ দিয়েছি। এই মন্দিরটি রূপায়ণে যারা আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, এই এলাকারই বিশিষ্ট গুণীজন স্বর্ণশিল্পী বন্ধুরা, তাদের সাহায্য সহযোগিতাকে পাথেয় করেই আজকের এই নির্মাণ মন্দির। এই মন্দিরটি আমাদের শুভ উদ্বোধন হচ্ছে 10/4/2025 বৃহস্পতিবার আমাদের সকাল 7টায় 108টি মঙ্গল ঘট নিয়ে মা বোনেরা এলাকা পরিক্রম করবেন। সেই সঙ্গে বাদ্যি বাজনা এবং সং থাকবে। বৈকাল 3টায় এখানে শুভ উদ্বোধন। উদ্বোধক হিসেবে আসছেন হরিদ্বারস্থিত স্বামী তেজস্বানন্দ গিরি মহারাজ ও অন্যান্য গুণীবৃন্দ। তার আগে দুপুরে এখানে একটি নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে, প্রায় 4000 জন মতো। 11 তারিখ মায়ের জাগরণী গান, 12 তারিখ মায়ের পুজো, 13 তারিখে এখানে ভাগবত পাঠ হবে। আর দুপুরে 14 তারিখ একটি অষ্টম প্রহরের আয়োজন করা হয়েছে। অষ্টম প্রহরের শুভারম্ভ হবে নাম সংকীর্তন এবং সন্ধ্যায় প্রায় 5000 লোকের নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। এবং 15 তারিখ নাম বিশ্রাম হবে, সেই সঙ্গে দুপুরে প্রায় 6000 লোকের একটা সেবার আয়োজন করা হয়েছে। আর সেই সঙ্গে বেলা 11টায় এখানে লীলা কীর্তন পরিবেশন হবে। লীলা কীর্তন পরিবেশন করবেন সুদূর উত্তর 24 পরগনা থেকে আগত দূরদর্শন খ্যাত শিল্পী মৌমিতা বিশ্বাস ও তার সম্প্রদায়। এই অনুষ্ঠানে আগত সমাগত সমস্ত দর্শনার্থীদেরকে আমরা স্বাগত জানাই, আহ্বান জানাই। এই এলাকা থেকে বেশি বেশি মানুষ এখানে উপস্থিত হবেন, এটা আমাদের কাম্য। সকলকে আমরা সাদর আহ্বান জানাচ্ছি।